দেন ভাই, যেটা ভালো হয় এটাই দিয়ে দেন, উপরে যেহেতু আছে। চলে আসছি চুকনগরে আব্বাস হোটেলের বিখ্যাত চুইঝাল। যশোরের কেশবপুরের sagordari গ্রামের মধুসূদন দত্তের বাসার সামনে আসছি। আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ হাসানের আরো নতুন আরো একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যশোরের কেশবপুর থানার sagordari গ্রামে Michael Madhusudan দত্তের বাসা, এখন যাচ্ছি সেইখানে। এই ভিডিওটাতে আপনারা Michael Madhusudan দত্তের বাসা দেখতে পারবেন এবং চুকনগরে যাব, সেই চুকনগর গিয়ে আপনাদেরকে চুইঝাল খাওয়াবো। চলেন যাই Michael Madhusudan দত্তের বাড়ি। ফাইনালি চলে আসছি Michael Madhusudan দত্তের বাসার পাশের সেই বিখ্যাত Kopotakkho nod, যেখানে বসেই নাকি কবিতা রচনা করছিল। চলেন আপনাদেরকে সেই Kopotakkho nod দেখাই। নদীর পাশে পিকনিক স্পটের কাজ চলতেছে, এখনো চলমান। তবে এখানে বেশ কয়েকটি রেস্টুরেন্ট আছে। এই যে এটা ছাউনি ঘর টাইপের, বেশ সুন্দর লাগলো দেখে। এটাই হচ্ছে সেই বিখ্যাত নদী। এই যে বোট আছে, এই বোটে চড়ে আপনারা রাইড নিতে পারবেন, ঘুরে বেড়াইতে পারবেন। আর এই যে টুকটাক গোল ঘর বসানোর ব্যবস্থা করে রাখছে, এখানে একটা গেট বানানো হচ্ছে, মানে এটা একটা পার্ক টাইপের বানানো হবে হয়তো বা ভবিষ্যতে। ওই সাইডেও বেশ কয়েকটা গোল ঘর বানানো হয়েছে, মানুষজন বসে আড্ডা দিতে পারে। তো সামনের দিকে আগাই যাই আমরা, এই সাইডে কি আছে দেখি। এখানে বেশি টাইম দেওয়ার মতো আসলে কিছু নাই, জাস্ট নদীর পার। বিকালবেলা হয়তো বা এলাকার মানুষজন আসে, এসে একটু আড্ডা টাড্ডা মারে, এই যা। Kopotakkho নদের পাশে আসলে এই দিকে তেমন কিছু নাই, এটা আন্ডার কনস্ট্রাকশন। তবে এই নদের পাশেই Michael Madhusudan দত্তের এই সুন্দর একটা মূর্তি বানানো আছে। যশোরের কেশবপুরের sagordari গ্রামের মধুসূদন দত্তের বাসার সামনে আসছি। টিকিট করলাম বিশ টাকা। এখন চলেন ভিতরে প্রবেশ করি।
তো এটাই হচ্ছে মধুসূদন দত্তের সেই বাসা। এখানে লেখা আছে স্বাগতম মধুপল্লী। এটার ইতিহাস আছে, সেটা আপনাদেরকে জানাবো। তার আগে দেখি নাই এখানে কি কি আছে। এখানে একটা অফিস কক্ষ আছে যেটা প্রবেশ নিষিদ্ধ। এখানে লেখা আছে দেখেন, দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল সাগরদাঁড়ির Kopotakkho তীরে জন্মভূমি। যাই হোক, সনেটের অনেক কিছু বেশ কঠিন, তো আমার মাথায় এগুলো ঢোকে না। এখানে ছোটখাটো একটা পার্কিং এরিয়া, ভিতরের দিকে আমরা যাই। এখানে টুকটাক কিছু জিনিস লেখা আছে, কারো পড়ার প্রয়োজন থাকলে স্কিপ করে পড়ে নিতে পারেন। এখানে অনেক কিছু আছে লেখা। এই হচ্ছে মধুসূদন দত্তের বাসা। আমরা ভিতরের দিকে যাব। পিছনের যে বাসাটা, এটাই হচ্ছে Michael Madhusudan দত্তের বাসা। আপনাদেরকে মধুসূদন দত্তের বাসার একটু ইতিহাস আমি বর্ণনা করতে চাই। সেটা হচ্ছে যে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি রবিবারের দিন মধুসূদন দত্ত এই ধনাঢ্য পরিবারে জন্মগ্রহণ করে। জন্মের পর সাত বছর তিনি এখানেই ছিলেন। এর পরবর্তীতে কলকাতার খিদিরপুরে চলে যান। এরপরে ইতিহাস পাল্টে যায়। মধুসূদন দত্তর অনেক কিছু ঘটে যায় জীবনের মধ্যে, যেগুলো বাংলাদেশের সঙ্গে অত বেশি জড়িত ছিল না। পরবর্তীতে কবি যখন দেশে ফেরত আসেন তখন শুনতে পান যে তার পরিবারে তার মা অসুস্থ হয়ে গেছে, এই বাসায় ছিল। তো সে তার ফ্যামিলি সহ এখানে আসে, স্ত্রী সন্তানকে নিয়ে আসে, কিন্তু তাকে এই জায়গাতে থাকতে দেওয়া বা ঢুকতে দেওয়া হয়নি। তার যে জাতি লোকজন আছে তারা বলেছিল তুমি হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান হয়ে গেছো, সেই জন্য তোমাকে এখানে প্রবেশ করতে দেওয়া হবে না। এরপর কবি পনেরো দিন এখানে ছিলেন তাঁবু টাঙিয়ে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে, মজার না, একটা স্যাড বিষয়, তারপরেও কারো মন গলে নেই, বাধ্য হয়ে কবি এখান থেকে কলকাতায় চলে যান আর জীবনে কখনো এখানে ফেরত আসেননি। এটাই হচ্ছে স্টোরি বা ইতিহাস।
এই মধুসূদন দত্তের বাসার পাশেই কিন্তু মধুসূদন দত্তের একটা লাইব্রেরি বা লাইব্রেরি না আসলে মিউজিয়াম আছে, লাইব্রেরিটা বন্ধ বাট মিউজিয়াম একটা আছে। সেই মিউজিয়ামটা আপনারা যদি চান দেখতে পারেন। ভিতরে মধুসূদন দত্তের কিছু ছবি, তার দ্বিতীয় স্ত্রীর ছবি এবং তার অনেক কিছুই আর কি আছে যেগুলো ফটোকপি করে রাখা ভালো, খারাপ না। আর আমি এখন মধুসূদন দত্তের বাসার মাঝখানে যে জায়গাটা আছে, আগেরকার যুগের বাসাগুলো যেরকম হতো মাঝখানটা দেখেন একটু ফাঁকা থাকতো, চতুর্পাশ দিয়ে বিল্ডিং থাকতো এরকম। সেই এই বিল্ডিংটা হচ্ছে কবির কাকার বাড়ি বলছে, এখানে লেখা আছে। গোর চতুর্পাশ দিয়ে বিল্ডিং। এই দরজাটা দিয়ে আমি এখন আসলাম, সূর্য এইদিকে, এই জন্য অন্ধকার দেখা যাচ্ছে। আর এখন আমি যাচ্ছি পিছনের দিকে, একবারে পিছন পাশে চলে আসছি। পিছন পাশে তেমন কিছু নাই, ওই কয়েকটা বাগান এই আর কি যা, আর তেমন কিছু চোখে পড়তেছে না। বাগান আর এদিকে একটা পুকুর আছে আর একটা, আর কিছু স্টাফদের কোয়ার্টার। এই হচ্ছে সাগরদিঘির ভিতরের মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। আর এর ইতিহাস তো আপনাদেরকে ইতিমধ্যে বর্ণনা করে দিয়েছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই এখানে আর কিছু নেই। তো মাইকেল মধুসূদন দত্তের বাসা দেখা শেষ, এখন এখান থেকে বের হয়ে যাব। আর আপনারা যারা এখানে আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, এখানে বেশ দূরে, একবার অচপড়া গাঁও বলা যায়। চলে আসছি চুকনগরে আব্বাস হোটেলের বিখ্যাত চুইঝাল দিয়ে খাসির মাংস খাওয়ার জন্য। এই সেই বিখ্যাত আব্বাস হোটেল, এটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি অথেন্টিকটা আব্বাসের। এটা ছাড়া আর কোথাও কোনো অথেন্টিক নাই। আব্বাস ঢাকায় নতুন করে ব্রাঞ্চ খুলছে, সেটা অথেন্টিক, বাট এটা হচ্ছে একবারে মেইন। চলেন ভিতরে যাই, খাওয়া দাওয়া করি। এটাই সেই আব্বাস হোটেল। ভিতরে কিন্তু মানুষের প্রচন্ড ভিড়, দেখছেন অবস্থাটা দেখেন একবার। আল্লাহ জানে আমরা সিট পাবো কিনা। যে মারাত্মক ভিড় দোকানের ভিতরে, আমি তো সিঙ্গেলে একটা সিট পাইয়া গেছি, দারুণ সিট। দেন ভাই যেটা ভালো হয় এটাই দিয়ে দেন, উপরে যেহেতু আছে। খালি কি এটাই, আর আর কোনো তরকারি নেই?
না, ডাউর আছে।
ডাল দিয়ে দেন একটু।
এই আছেন।
এই হচ্ছে চুইঝাল, সিঙ্গেল একাই এক টেবিলে শাহেনশার মতো খাবো। ওকে, এটা হচ্ছে মাটনের পিস, বেশ বড় একটা পিস দিয়েছে। রসুন আর একটা চুইয়ের টুকরা আর পেঁয়াজ, আর তেমন কিছু নেই। চলেন খাওয়া শুরু করি। ক্যামেরায় পুরোপুরি আসে না, যতটুকু আসে ততটুকুই সই। এই হচ্ছে তো আপনাদেরকে সবকিছু দেখাইলাম, এবার খাবার পালা। একটু ডাল দিলে ভালো হইতো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানকার খাবারের যে স্বাদ, মানুষ কেন এখানে আসে অথেন্টিসিটির জন্য। হুম, এত বড় একটা পিস, দুইশো গ্রাম তো হবে মিনিমাম দুইশো গ্রাম। একটা চুই, পেঁয়াজ, রসুন, জোস খাওয়া দাওয়া হবে আজকে।
ভাই যান ওখানে যান ভাই, ওখানে যান।
রসুনটা দেখলেন, বাহ,
দেরি হবে কেন?
দারুণ খাইতে চুই ঝাল। এটা যে একবার অথেন্টিক, এখানকার যে স্বাদ ঢাকায় যত জায়গায় খাইছি কোনোটার সাথে মিলে না। অথেন্টিক চুই ঝালের স্বাদ নেওয়ার জন্য আসলাম আব্বাসের চুই ঝালে। ভিডিও করছি, মাইক্রোফোন অফ হয়ে গেছে, চার্জ শেষ, ভিতরে ভিডিও হয় নাই, বাইরে থেকে বলি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, পিওর এবং খেয়ে মজা পাইছি। তো এই ছিল আজকের ভিডিও। এখন আমি যাবো খুলনা। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। খুলনা গিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।